নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ এবং অলুক বহুব্রীহি সমাস শিখব। তো আগেই আমরা জেনেছি যে দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান, তৎপুরুষ সমাসে পরপদ প্রধান আর বহুব্রীহি সমাসে কিন্তু তৃতীয় পদ প্রধান। আজকে শিখব আমরা অলুক তৎপুরুষ, অলুক দ্বন্দ্ব এবং অলুক বহুব্রীহি সমাস। তো অলুক দ্বন্দ্ব সমাস চেনার উপায় হলো পূর্বপদ এবং পরপদে উভয় পদেরই কিন্তু বিভক্তি থাকবে এবং উভয় পদেরই প্রাধান্য থাকবে, তখন তাকে বলবো আমরা অলুক দ্বন্দ্ব সমাস। অলুক তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি থাকবে কিন্তু পরপদে বিভক্তি থাকবে না, কিন্তু পরপদের অর্থের প্রাধান্য পাবে। অলুক বহুব্রীহি সমাসে পূর্বপদে বিভক্তি থাকবে কিন্তু পূর্বপদ না পরপদ নয়, তৃতীয় পদের প্রাধান্য পাবে, তখন তাকে বলবো আমরা অলুক বহুব্রীহি সমাস। এখন লক্ষ্য করে দেখো উদাহরণে শিক্ষার্থী বন্ধু, দেখো কোলে পিঠে উভয় পূর্বপদ এবং পরপদ উভয় পদে কিন্তু বিভক্তি আছে এবং বিভক্তির লোপ না পেয়ে কোলে ও পিঠে কোলে পিঠে, তখন তাকে বলবো আমরা অলুক দ্বন্দ্ব সমাস। কিন্তু দেখো অলুক তৎপুরুষ সমাসে পূর্বপদে বিভক্তি আছে কিন্তু পরপদে বিভক্তি নেই এবং পরপদের অর্থেরই প্রাধান্য পাচ্ছে। তুমি এখন তেল দিয়ে ভাজবে না ঘি দিয়ে ভাজবে, এবং এই যে পূর্বপদের যে বিভক্তি সেই বিভক্তিটা কিন্তু লোপ পাচ্ছে না, তখন তাকে বলবো আমরা অলুক তৎপুরুষ সমাস। অলুক বহুব্রীহি সমাসে দেখো পূর্বপদে বিভক্তি আছে পরপদে নেই, কিন্তু পূর্বপদ নয় পরপদ নয়, তৃতীয় পদের প্রাধান্য পাচ্ছে। কানে কলম, এই কানে কলম অর্থ হলো যার কানে কলম আছে। এই কানে কলম যার কানে কলম আছে, এটিকে আসলে না বুঝে বোঝানো হচ্ছে কিন্তু সুতারকে, অর্থাৎ কাঠ মিস্ত্রি। কাঠ মিস্ত্রি দেখো কানে একটা কলম থাকে, সেই সুতার বা কাঠ মিস্ত্রিকে বলা হচ্ছে কিন্তু কানে কলম। আর ব্যাস বাক্য হবে কানে কলম যার, কানে কলম যার। এখন দেখো অলুক দ্বন্দ্ব, পথে ও ঘাটে উভয় পদেই বিভক্তি আছে এবং বিভক্তির লোপ না পেয়ে অলুক দ্বন্দ্ব হয়েছে। এখন দেখো অলুক তৎপুরুষ সমাসে কলে ছাটা কলে ছাটা, তাহলে পূর্বপদে বিভক্তি আছে কিন্তু পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে। মুখে মধু, মানে মুখে মধু যার, অর্থাৎ যে মিষ্টি করে কথা বলতে পারে, সুন্দর করে কথা বলতে পারে, যার বাচন ভঙ্গি সুন্দর, তাকে বলা হয় কিন্তু মুখে মধু।
হেসে খেলে, পূর্বপদে বিভক্তি, পরপদ বিভক্তি, এবং বিভক্তির লোপ না পেয়ে কিন্তু অলুক দ্বন্দ্ব হয়েছে এবং উভয় পদের কি হয়েছে? প্রাধান্য পেয়েছে। তেলের বোতল, তেলের বোতল, দেখো পূর্বপদে বিভক্তি আছে, র বিভক্তি, পরপদে বিভক্তি নেই এবং পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে। হাতে বেড়ি, হাতে বেড়ি মানে কি? আসামিকে যখন হাতে বেড়ি দেওয়া হয় সেইটাকে কিন্তু বলা হচ্ছে হাতে বেড়ি। তারপরে দেখো কাগজে কলমে অলুক দ্বন্দ্ব, কলের গান অলুক তৎপুরুষ, পায়ে বেড়ি অলুক বহুব্রীহি, দেশে বিদেশে অলুক দ্বন্দ্ব, চোখের বালি অলুক তৎপুরুষ, মাথায় ছাতা অলুক বহুব্রীহি, পথে প্রান্তরে সোনার বাংলা, দেখো বিভক্তি আছে র, এখানে এ বিভক্তি আছে। কানে খাটো, কানে খাটে বলতে আমরা কি বুঝি? কানে খাটো বলতে যে কানে কম শোনে তার কথা কিন্তু বলা হচ্ছে। গলায় গামছা, অপমান অর্থে কিন্তু গলায় গামছা লাগানো হয় অপমান অর্থে। হাটে বাজারে উভয় পদে বিভক্তি আছে এবং উভয় পদের প্রাধান্য পাচ্ছে, অলুক দ্বন্দ্ব। তারপরে মনের মানুষ, এখানে বিভক্তি আছে কি? এর বিভক্তি আছে, মনের মানুষ, মনের মানুষ, কলুর বলদ, কলুর বলদ, অলুক তৎপুরুষ সমাস। তাহলে শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা শিখলাম যে অলুক দ্বন্দ্ব, অলুক তৎপুরুষ এবং অলুক বহুব্রীহি সমাস। কোনো কমেন্টস থাকলে কমেন্টসে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধু, সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।